আসসালামু আলাইকুম। আমি এখানে মাগুর মাছ, টমেটো, আলু, ফুলকপি দিয়ে একটি ঝোল করেছি। এই ঝোলটা অসাধারণ। আর সত্যি আমার এই ভিডিওটা যদি ফলো করেন আর এভাবে যদি রান্না করেন তাহলে আপনি বলবেন যে সত্যি আমি একটুকু বাড়িয়ে বলছি না, বরঞ্চ যেটা বলছি সেটা কম হয়ে যাবে বলা। তো আমি এখানে পরিমাণ মতো তেলে হালকা থেতো করা পেঁয়াজ দিয়ে দিলাম। আর ফুলকপি, সিম, পটল এসব তরকারিতে কিন্তু পেঁয়াজটা এরকম একটু থেতো করে দিলে ঝোলটা একটু ঘন আসে, থিকনেসটা আসে। তো দিয়ে দিলাম এখানে লবণ, আর দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই রেসিপিটার মধ্যে আমার একটা বিরাট ভুল করা আছে, ভুল হয়ে গেছে। সেই ভুলটা আপনারা যদি পুরো রেসিপিটা দেখেন বুঝতে পারবেন, ধরতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দিয়ে দিলাম এখানে হলুদ, দিয়ে দিলাম লবণ। এখন একটু কষিয়ে নিয়ে আমি কষে নিচ্ছি। তো যেটা বলছিলাম, এটা হলো ফুলকপি। ফুলকপি নিয়ে একটা কথা বলি, যেটা হলো যে একটা ফুলকপি বাজারে পাওয়া যায়, সেটা খুব চাপা চাপা থাকে এবং অনেক বড়। সেই ফুলকপিটা কিন্তু খেতে স্বাদ না, একটা কেমন যেন একটা গন্ধ আসছে, মূলার একটা গন্ধ পাওয়া যায় সেই ফুলকপির মধ্যে। তো ওটা কখনো নেবেন না, যে ফুলটা একটু ছাড়া ছাড়া ছোট, সেই ফুলকপিটা কিন্তু অরিজিনালি স্বাদ। তো আমি এখানে দিয়ে দিলাম মরিচ বাটা। মরিচ বাটাটা এই জন্য দিলাম যে মরিচ বাটা এই তরকারিটার সাথে অনেক সুন্দর একটা কম্বিনেশন তৈরি করে। কারণ আপনি মরিচ গুঁড়াও দিতে পারেন, কিন্তু মরিচ বাটার সাথে যে টেস্টটা আছে সেটা এই তরকারিটার সাথে, মানে মাগুর মাছের তরকারিতে আমি সাধারণত এরকম বাটা মরিচ ব্যবহার করি, এতে করে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর আসে। দিয়ে দিলাম টমেটো। যেটা বলছিলাম যে আপনি কিন্তু গুঁড়া মরিচও ব্যবহার করতে পারেন, তবে একটা যে স্বাদ আছে এটার স্বাদটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয় বাটা মরিচের। তো ফুলকপি বেশি নাড়ানাড়ি করলে ছড়ে ছড়ে যায়, সেটা আমার ভালো লাগে না। আমি মাঝে মাঝে এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেই, এতে করে কষানো হয়ে যায়, উল্টোপাল্টাও হয়ে যায়। তো আমার কষানো হয়ে গেছে, খুব একটা কষানো কিছু নেই, তেল ছেড়ে দিয়েছিল। তো আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি। আর ঝোলটা আপনার পছন্দ মতন, যেহেতু এটা মাগুর মাছ ফুলকপি আলু দিয়ে একটা ঝোল করেছি আমি, সেহেতু ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। আপনি আপনার পছন্দ মতন এখানেও কম বেশি করে নিতে পারেন। তো একটু দিয়ে দিলাম এখন মাগুর মাছ ভেজে রেখেছিলাম, এটা দেশি মাগুর মাছ ছিল। মাগুর মাছ এখন শীতকাল মাগুর মাছও পাওয়া যায় বাজারে, অ্যাভেলেবেল প্রায়। তো যাই হোক, মাগুর মাছটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আর একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু এখানে কোনো প্রকার মশলা ব্যবহার করিনি, কিন্তু শেষে যে মশলাটা দেবো সেটা না দিলে এই তরকারিটা খাওয়ার কোনো মানেই হয় না, আর সেটা দিতেই হবে। এই যে যেটার কথা বলছিলাম, এটা হলো ভাজা জিরা এবং গোলমরিচ। গোলমরিচ এবং জিরাটা একটু ভেজে নিয়েছি, নিয়ে সেটা ফাঁকি করে দিয়েছি। এখানে 1 টেবিল চামচ, আমার তরকারির পরিমাণ অনুযায়ী আমি 1 টেবিল চামচ এই জিরার ফাঁকিটা, সাথে গোলমরিচ ছিল সামান্য, এটা দিয়েছি। এটা না দিলে কিন্তু এই তরকারিটার কোনো টেস্টই আপনি বুঝতে পারবেন না, কোনো প্রকার না। এখানে ধনিয়া জিরা যদি ব্যবহার করেন এই টেস্টটা আসবে না। আপনি সবশেষে এই জিনিসটা দিবেন, দিয়ে একটা বলক উঠিয়ে 5 মিনিট ঢেকে রেখে নামিয়ে নেবেন। তো তরকারিটা যে কতটা স্বাদ সেটা আপনি একমাত্র রান্না করলেই বুঝতে পারবেন। তো আজ এ পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার দিবেন। আল্লাহ হাফিজ।